সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি শাকিব খানের বরবাদ সিনেমা, শাকিব খানের সাথে আরও যে কোনো সিনেমাগুলো আসছে সব থেকে হাইপে আছে বরবাদ। এবার প্রেক্ষাগৃহে আসছে শাকিব খানের দুটি সিনেমা। এবার শাকিব খান নিজের সাথে নিজেই প্রতিদ্বন্দ্বী হিসাবে আসছে ঈদুল ফিতরে। বর্তমানে সবচাইতে বেশি সংখ্যক সিনেমা হল পাচ্ছেন বরবাদ সিনেমার টিম। এখন পর্যন্ত জানা গেছে শাকিব খানের বরবাদ সিনেমার ইতিমধ্যেই 85+ সিনেমা হল বুকিং হয়ে গেছে। করা যায় সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা 100+ সিনেমা হলে মুক্তি পাবে, এমনটাই কথা হচ্ছে। বরবাদ সিনেমার সাথে যে সিনেমাগুলো আসছে সেগুলো তেমন হল পাবে না। বিগত দিন থেকেই বোঝা যায় শাকিব খানের সিনেমা মানেই হল মালিকের একটি আশা, ঈদে তারা বিজনেস করবে। শাকিব খানের দুটি সিনেমার জন্য রইল শুভকামনা। আপনারা দেখছেন কোন সিনেমা তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। সাকিবিয়ানরা অন্তরাত্মা বরবাদ দু সিনেমাকেই হিট করবে, এটাই সাকিবিয়ানদের বিশ্বাস। ঈদের প্রেক্ষাগৃহে আপনারা নিকটস্থ সিনেমা হলে গিয়ে বরবাদ সিনেমা উপভোগ করুন। ধন্যবাদ। শাকিব খানের বরবাদ অন্তরাত্মা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। এবার ঈদে আপনারা কোন সিনেমা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। শাকিব খানের সব আপডেট পেতে আমাদের films BD news 24 চ্যানেলটিতে চোখ রাখুন।